কারো মুখ থেকে যদি আমার সমালোচনা শুনতে পান, তবে আপনি নিঃসন্দেহে ধরে নেবেন তার সাথে আমার একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল। পরিস্থিতি যে কোনো সময়েই পরিবর্তন হতে পারে, তাই জেনে বুঝে কাউকে কষ্ট দিয়েন না। পুরুষ ভিখারি হয় দুইটি কারণে। এক নাম্বার, যদি পুরুষটির স্ত্রী বেহিসাবি হয়, অতিরিক্ত ভোগ বিলাসে মগ্ন থেকে বাজে খরচ করে, অর্থাৎ অতিরিক্ত অর্থ অপব্যয় করে এবং স্ত্রী পরকীয়া সম্পর্কে লিপ্ত থাকে। দুই নম্বর, পুরুষ মানুষটি যদি নিজে পরকীয়া সম্পর্কে লিপ্ত থাকে, অর্থ অপব্যয় করে, নিজের কাজে গাফিলতি থাকে। বিয়ের পরে প্রথম প্রথম স্বামীর জন্যে রান্না করতে গিয়ে, সবজি কাটতে গিয়ে যে নারী তার আঙ্গুল কেটে রক্ত ঝরিয়েছে, যে নারী স্বামী মাছের মাথা পছন্দ করে সেই মাছের মাথা কাটতে গিয়ে নিজের হাতের আঙ্গুলে কেটে ফেলেছে, স্বামীর জন্য রান্না করতে গিয়ে চুলার আগুনে হাত পুড়িয়ে ফেলেছে, স্বামীর জন্য রান্না করতে গিয়ে তেলের ছিটেই নিজের শরীর ক্ষত করেছে, সেই নারীর স্বামীকে তুমি আজ শুধুমাত্র হাসি মুখেই ভালোবাসা দেখাতে এসেছো নারী? বাহ নারী বাহ, তুমি অভিনয় জানো বটে। কথাগুলো অনেক পুরানো কিন্তু সত্য। যতদিন পৃথিবী থাকবে ততদিন এই কথাগুলো চিরন্তন সত্য হয়ে থাকবে। যাকে আপনি সবথেকে বেশি বিশ্বাস করবেন সেই আপনার বিশ্বাস ভেঙে দিবে, সেই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, আপনাকে কষ্ট দিবে, সেই আপনাকে সবথেকে বড় কষ্টটাই দিবে, সবথেকে বেশি দুঃখ দিবে। আরও মনে রাখবেন, মানুষের উপরে আপনি ভরসা রাখবেন, মানুষের কাছে আপনি আশা করবেন, আপনি কষ্ট পাবেন। যত বেশি আশা করবেন, যত বেশি ভরসা করবেন, তত বেশি কষ্ট পাবেন। একটা কথা মনে রাখবেন, যদি আপনার ভাই বিয়ের পরও আপনাদের বিপদে আপনাদের পাশে থাকে, আপনাদের কথা শুনে আপনাদের পাশে থেকে আপনাদেরকে হেল্প করে, তবে কখনোই ভাববেন না এটা আপনার মায়ের শিক্ষা অথবা একাই আপনার ভাইয়ের ক্রেডিট। সবার আগে আপনার ভাবিকে সম্মান করুন, কারণ নিশ্চিত সে একজন ভদ্র ঘরের সন্তান। আপনি কি অতিরিক্ত আপনার পরিবার ভক্ত? আপনি কি সবসময় বাইরের মানুষের মন রক্ষা করে চলতে চান? আপনি কি অতিরিক্ত বন্ধুভক্ত? নিজের স্ত্রীকে বাদ দিয়ে যদি আপনি ঘরে বাহিরে অন্য মানুষের প্রতি ভক্তি ভালোবাসা দেখাতে থাকেন, তবে নিজের সংসারের শান্তি নষ্ট হয় এবং আপনার ধ্বংস, আপনার সংসারের ধ্বংস অতি সন্নিকটে। আমি সহ্য করতে ভালোবাসি, কিন্তু সহ্যের বাঁধ যদি কেউ কখনো একবার ভেঙে ফেলে, সে আমার যতই আপন হোক না কেন, তার দিকে আমি ফিরে তাকাতে ভালোই বাসি না, তাকে আমার আর পছন্দই হয় না, তার দিকে আমি ফিরে তাকাই না।
সত্যিকারের পুরুষ ঘরে ছত্রিশ বছরের বউ রেখে কখনো বাহিরে পর নারী নিয়ে পরকীয়া করে না, অথচ ঘরে সুন্দরী বউ রেখে আটত্রিশ বছরের তিন বাচ্চার মায়ের সাথে পরকীয়া করতে দ্বিধাবোধ করে না। বর্তমান সময়ে পরকীয়া এতটাই ভয়াবহ আকারে বৃদ্ধি পাচ্ছে, রেস্টুরেন্টে যাবেন, পার্কে যাবেন, যেখানে যাবেন, নদীর পাড়ে যাবেন, সমুদ্রে যাবেন, সবখানেতেই এই বয়স্ক নারী পুরুষের আনাগোনা চোখে পড়বে। সংসার জীবনটাই যেন একটা আতঙ্কের মধ্যে, ঝুঁকির মধ্যে ঝুলছে। এটা যত বেশি বৃদ্ধি পাবে, নিয়ন্ত্রণ করা না গেলে ভবিষ্যতে ছেলেমেয়েরা বিয়ে করতেই ভয় পাবে, সংসারকে আতঙ্ক হিসাবে দেখবে। আসলে বুঝলাম না বয়স্ক নারী পুরুষের এই ধরনের ভীমরতিতে ধরার কারণ কি? আপনারা কি কিছু জানেন? অবশ্যই কমেন্ট করে যাবেন। তুমি যদি পরের চোখে নিজে ভালো হওয়ার জন্যে নিজের আপন মানুষকে খারাপ বানানোর চেষ্টা করো কিংবা খারাপ বানাও, তাতে বরং তোমার জীবনের পরিণতি হবে ভয়ানক, তোমারই ক্ষতি হবে। তোমার মধ্যে এই চরিত্র কি আছে? তবে বলবো কারো মধ্যে এই চরিত্র থাকা একদমই উচিত নয়। আপনাকে বুঝতে হবে আপনি কাকে বাঁচানোর জন্য পানিতে ঝাঁপ দিচ্ছেন। জানেন তো এমনও হয়, সাঁতার জানার পরেও অন্যকে বাঁচাতে গিয়ে নিজেই ডুবে যায়। পরের বউ সে দেখতে যেমনই হোক, তার সাথে গল্প করতে, আড্ডা দিতে তাকে দেখতে লাগে ভীষণ ভালো। নিজের চোখে তাকে দেখতে লাগে সুন্দর, মনেও লাগে ভালো। কিন্তু নিজের বউ এত সুন্দর, সে কত কিছু করে, কত ত্যাগ স্বীকার করে, সে কিছু বললেই কেন মুখটা হয়ে যায় কালো? এভাবেই বাহিরের নারী দেখতে দেখতে অনেকের অনেক কিছুই শেষ। কিন্তু ঘরের নারী যদি অসৎ হয় তবেই টের পাবেন দুনিয়া কারে কয় আর জাহান্নাম কারে কয়। কিন্তু যাকে ঘরে এনেছেন সে যদি দুশ্চরিত্রা হয়, স্ত্রী যদি চরিত্রহীন হয়, তবে আপনার দুনিয়া শেষ, আপনিও শেষ। সেদিন বুঝবেন আহারে জীবন কতটা কষ্টের। যার স্ত্রী অসৎ তার জীবনটা জাহান্নামের টুকরা ছাড়া আর কিছুই নয়। অতিথি পাখির আগমন দেখে খুশি হওয়ার কিছু নেই, কারণ সঠিক সময়েই তারা সঠিক ঠিকানাতেই ফিরে যায়। তাই অতিথি পাখির আগমন দেখে কখনো নিজের পোষা পাখিকে ছেড়ে দিও না। একটা কথা মনে রেখো, বিনোদন, আনন্দ, সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু ভালোবাসা চিরস্থায়ী। স্বামী স্ত্রী সম্পর্কের ক্ষেত্রে নয়, নারী পুরুষের নতুন কোনো সম্পর্ক তৈরি করতে হলে, তাদের প্রিয় হতে হলে নিজেকে নিচে নামাতে হয়। নিজেকে নিচে নামিয়ে সম্পর্ক তৈরি করতে যাবেন না। বিশ্বাস করেন ভাই, আপনার বাড়িতে পোষা প্রাণীর যে মূল্যটা আপনি দিচ্ছেন, সেই পরিমাণ মূল্যটাও আপনি তার কাছ থেকে অবশেষে পাবেন না।